আপনার কাছে জোরাত করে চাবো, আপনার নিজ ক্ষমতা আপনি আমাকে কটা সময় দিন। আজকে আজকে আমি আমার কথা বলতে চাই না, আমি আজকে অনেক অধিকাংশ সংসদ সদস্যের মনে কথা বলতে চাই। মাননীয় স্পিকার, এই সংসদে আমরা অনেক আছি, আমাদের চিফ হুইপ থেকে আরম্ভ করে সিনিয়র নেতাদের থেকে আরম্ভ করে সবাই আছি। যখন ইচ্ছা তখন একজনের বিরুদ্ধে লিখে দেওয়া হচ্ছে। আমি কোথায় বলবো, আমি কোথায় বলবো? মাননীয় স্পিকার,
সম্মানিত দর্শক মণ্ডলী, হঠাৎ কেন রেগে গিয়েছেন সংসদে দাঁড়িয়ে শামীম ওসমান? আপনারা কিছু অংশ শুরুতে হলে দেখেছেন। আর এই রেগে যাওয়ার বক্তব্যটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া এমন অবস্থা বর্ণনা করছে যে শামীম ওসমান সংসদে তেলবাজি করে এমন কিছু কথা বলেছেন। কেন এ কথা বলেছেন শামীম ওসমান? এমন কি বক্তব্য সংসদে দিয়েছেন যে বক্তব্যটি মানুষ এভাবে বিস্ফোরক মন্তব্য করছে? বিস্তারিত বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি আপনার কাছে জোরাত করে চাবো, আপনার নিজ ক্ষমতা আপনি আমাকে কটা সময় দিন। আজকে আজকে আমি আমার কথা বলতে চাই না, আমি আজকে অনেক অধিকাংশ সংসদ সদস্যের মনে কথা বলতে চাই। মাননীয় স্পিকার, এই সংসদে আমরা অনেক আছি, আমাদের চিফ হুইপ থেকে আরম্ভ করে সিনিয়র নেতাদের থেকে আরম্ভ করে সবাই আছি। যখন ইচ্ছা তখন একজনের বিরুদ্ধে লিখে দেওয়া হচ্ছে। আমি কোথায় বলবো, আমি কোথায় বলবো? মাননীয় স্পিকার, আমি আপনাকে কাগজ দেখাই, এই কাগজটি আমি আপনাকে পাঠাবো। মাননীয় স্পিকার, প্রথম আলো, সেভেন মার্ডার হলো নারায়ণগঞ্জে, সাত খুন। এই সাত খুনের বিরুদ্ধে আমি প্রথম বক্তব্য দিয়েছি এক ঘন্টার মাথায় যে কারা এই ঘটনা ঘটিয়েছে। এমনকি যেখানে যেখানে জানানো দরকার সরকারের, সব জায়গায় আমি অরিজিনাল তথ্য দিয়ে দিয়েছিলাম ঘটনাটা এইভাবে সংঘটিত হয়েছে। এবং সেটা বলার পরে আজকে যখন আটত্রিশ মাস পরে বিচার হলো, দেখা গেল আমার কথা সত্য। কিন্তু প্রথমে কিন্তু প্রথম আলো পত্রিকা উঠলো এক ছয় দুই হাজার চোদ্দ শামীম ওসমান এই খুনের সাথে জড়িত। আটত্রিশ মাস ধরে বসে আছি, নোটিশ পাঠালাম যে সূত্রের নাম বলেন, ওনারা পত্রিকায় বললেন সূত্রের নাম বলতে পারি না, আমাদের বলার নিয়ম নাই। আমি ওয়েল, বলেন না। তাহলে আমি যদি একজন ক্রিমিনাল হয়ে থাকি, খুনি হয়ে থাকি, it is your duty to inform that to whom, যে তদন্তকারী কর্মকর্তা তার কাছে। আবার নোটিশ পাঠালাম, ওনারা উত্তর দিলেন না। আমি বললাম ওকে ফাইন, তুমি যদি স্বচ্ছন্দ বোধ না করো, আপনি স্পিকার, আপনি আমার অভিভাবক, আমি যদি অপরাধী হই, আমি তার কাছে লিখিত নোটিশ পাঠালাম, প্রত্যেকটা রিসিভ কপি আমার কাছে আছে, যে আপনি দয়া করে মাননীয় স্পিকারকে অবহিত করেন যে আমি কিভাবে জড়িত। উনি জানালেন না। আমি আবার নোটিশ করলাম, স্পিকারের প্রতি সন্তুষ্ট না থাকলে মহামান্য রাষ্ট্রপতিকে জানান, উনি জানালেন না। আমি তথ্য মন্ত্রণালয়ে চিঠি লিখলাম, তথ্য সচিবের কাছে, আমার সরকারের তথ্য সচিবের কাছে, সাত আট দুই হাজার চোদ্দ, তিন মাস পরে চিঠি পাঠালাম যে আপনাদের নিয়ন্ত্রিত একটা পত্রিকা আমাকে খুনি বলা হয়েছে, আমি এই নোটিশ পাঠিয়েছি, আমি তার প্রতিকার চাই। ওইখান থেকেও পেলাম না, ওইখান থেকেও পেলাম না। মাননীয় স্পিকার, আজকে তো রায় বেরিয়েছে, আজকে ওনারা কি বলবেন আমি জিজ্ঞাসা করতে চাই। আমি যদি মরে যেতাম তাহলে এই কথা বলার সুযোগ ছিল না, এর জন্য দায়ী আপনি স্পিকার। আমি আপনাকে উদ্দেশ্য করে বলি, কেন দায়ী? যদি লিটনকে সেদিন ওয়ান সিক্সটি পরে কথা বলতে দিতেন, লিটন তার আত্মার তৃপ্তি নিয়ে বলতো, যেভাবে কান্নায় ভেঙে পড়ে ওই টেবিলের সামনে বলেছিল যে আমি এই কাজ করি নাই শামীম ভাই, আমি যদি না বেরোতাম আমাকে গুলি করে মারত। আমি বাংলাদেশের নব্বই ভাগ সাংবাদিক ভালো মাননীয় স্পিকার, যারা ওয়ান ইলেভেন ঘটাতে চায়, আর কিছু আতেল সুশীল আছেন যারা এই ঘটনাগুলি নতুন করে চক্রান্ত শুরু করেছেন। চক্রান্তটা কি? শেখ হাসিনার প্রশ্নে যারা বিন্দু পরিমাণ আপোষ করবে না তাদেরকে টার্গেট করা হচ্ছে, চরিত্র হনন করা হবে, এমন ভাবে হনন করা হবে যাতে আগামীতে তারা রাস্তায় জনগণের সামনে যেতে না পারে, কিংবা দলের ভিতরেই বিতর্ক করা হবে। হয়তো দলের ভিতরেও কিছু লোক থাকতে পারে মাননীয় স্পিকার, এগুলি করার জন্য হইতেই পারে মাননীয় স্পিকার, কারণ এই দলে মোস্তাক তো এই দলেরই লোক ছিল মাননীয় স্পিকার। তাই আমি আজকে আপনার কাছে প্রশ্ন করি, বাদ দেন মাননীয় স্পিকার, আমার বিরুদ্ধে কি লিখেছে, আমাদের এই সকল সাংসদ সদস্যের বিরুদ্ধে কে লিখেছে বাদ দেন। আমাদের কোনো ইজ্জত নাই, আমাদের কোনো সমাজ নাই, আমাদের বাসা বাড়ি নাই, আমাদের বউ বাচ্চা নাই, আমাদের কিচ্ছু নাই, আমাদের রক্তের কোনো দাম নাই। আমরা মরলে কেউ কাঁদে না, আমাদের রক্ত রক্ত না, আমাদের রক্ত নর্দমার ময়লা পানি, আমাদের রক্ত নর্দমার পানি। কিন্তু শেখ হাসিনা উনি কে? শেখ হাসিনা তো জাতির জনকের কন্যা, জাতির জনকের কন্যা, আমার প্রধানমন্ত্রী, আমার নেত্রী। আমরা যারা পঁচাত্তরের পরে এসেছি, শেখ হাসিনা আমাদের মা হয়, মা, আমাদের মাতৃতুল্য নেত্রী শেখ হাসিনা। দুই হাজার ওয়ান ইলেভেনের সময় তার বিরুদ্ধে যিনি সততার মূর্তমান প্রতীক, আমি যাকে দেখেছি, যাকে চিনেছি, awami league করি বলে বলবো না, আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, আমি তো এরকম আল্লাহওয়ালা মানুষ দেখি নাই মাননীয় স্পিকার। আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, এরকম দেশপ্রেমিক আমি দেখি নাই মাননীয় স্পিকার। তিনি তার বাবার স্বপ্নের জন্য সকল বিষ হজম করছেন, উনি নীলকণ্ঠী। সেই ডেলি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজ আনাম টেলিভিশনে তো স্বীকারোক্তি দিলেন মাননীয় স্পিকার যে হ্যাঁ, এই ঘটনাগুলি আমি তখন তৎকালীন ডিজিএফআই এর কারণে, এই এই কারণে আমরা এগুলি লিখেছি, আমরা লিখেছি। ওনাদের লেখার কারণে আমার নেত্রীকে এগারো মাস জেল খাটতে হয়েছে, দুর্নীতিবাজ বানানো হয়েছে।
কিসের আলামত মাননীয় স্পিকার? এগুলি কিসের আলামত? কেন তাদের কি, তারা কি সকল বিচারের ঊর্ধ্বে? তাদের মতো কিছু সাংবাদিকদের জন্য আজকে যারা সত্যিকারের ভালো সাংবাদিক, যাদের সংখ্যা নব্বই পার্সেন্টের বেশি, তারা আজকে বিতর্কিত হচ্ছেন মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি আপনার কাছে বিনয়ের সাথে বলতে চাই, বাদ দেন আমার নেত্রী নীলকণ্ঠী, উনি নীলকণ্ঠী, উনি বিষ হজম করেন। কেন? আমার নেত্রী তার বাবার স্বপ্ন পূরণ করতে চান, এটাই তার একমাত্র মত। কি স্বপ্নটা? কি স্বপ্নটা হচ্ছে এদেশের মানুষের মুখে হাসি ফুটানো। স্বপ্নটা হচ্ছে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি। মাননীয় স্পিকার, উনি নীলকণ্ঠ, আমি তো নীলকণ্ঠ না। আমার বাবার স্বপ্ন পূরণ হয়ে গেছে। আমার বাবা এ কে এম শামসুজ্জোহা মৃত্যুর আধা ঘন্টা আগে বলে গেছেন, আমার তিনটা ছেলে যদি বঙ্গবন্ধু হত্যার বিচারের প্রতিশোধ নিতে যে মরেও যায়, আমার কোনো আপত্তি থাকবে না। বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়ে গেছে মাননীয় স্পিকার। আমার তো আর বেশি স্বপ্ন নাই, আমি তো ওনার মতো ধৈর্যশীল আর নীলকণ্ঠ হতে পারছি না মাননীয় স্পিকার। আমি তাই আজকে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। তাই বলতে পারি, নেত্রী যারা দেশের বিরুদ্ধে খেলা খেলে, যারা মানুষের বিরুদ্ধে খেলা খেলে, তাদের প্রশ্ন আপোষ করেন না। কিন্তু যারা ওনার বিরুদ্ধে খেলে, তাদের সাথে কিন্তু উনি ক্ষমা চেলেই ক্ষমা করে দেন, কারণ উনি ক্ষমাশীল, উনি ধৈর্যশীল। আমি বিশ্বাস করি ধৈর্যের জন্যই উনি ইহকালে এবং পরকালে সর্বোচ্চ পুরস্কার পাবেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন শামীম ওসমান যে কথা বলেছেন, পূর্বে থেকে কিন্তু কিছু ইতিহাস তিনি বলেছেন। বিশেষ করে প্রথম আলো সম্পাদকের কথা বলেছেন, প্রথম আলো সাংবাদিকের কথা বলেছেন যে প্রথম আলো শুধু সরকার বিরোধিতা করে না, ইসলামিক বিভিন্ন বিরোধিতা করে নবীকে পর্যন্ত কটূক্তি করেছে। আপনারা বিস্তারিত অবশ্যই ভিডিও দেখে থাকলে এখানে দেখবেন যে শামীম ওসমান যে কথা বলেছে যে প্রধানমন্ত্রী সম্পর্কে অনেক মন্তব্য করেছে পূর্বে এই প্রথম আলো পত্রিকা, অথচ তারা awami league এর ব্যানার টানিয়ে এভাবে awami league এর বিরুদ্ধাচরণ করতেছে। শুধু তাই নয়, নবীর বিরুদ্ধাচরণ পর্যন্ত করছে ইতিপূর্বে এই প্রথম আলো পত্রিকা। এ বিষয়ে কিন্তু সংসদে রেগে গিয়েছিলেন এই শামীম ওসমান। প্রিয় দর্শক, শামীম ওসমানের বক্তব্যটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার এই মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, এ বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।